Hello everyone, welcome back to my channel Sona কথা, সবাইকে সুস্বাগতম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, তবে তোমাদের কাছে আমি আগেই সরি চেয়ে নিচ্ছি, কারণ বহু দিন একটা লং টাইম পর তোমাদের সাথে আবার ঘটনা নিয়ে আসলাম। আসলে কি করব বলো, তোমরা তো জানো আমি কত কাজের সাথে ব্যস্ত থাকি, আমাকে পুরো সংসারের দায়িত্ব নিয়ে এদিকে ওদিকে করতে হয়, তারপরে তোমাদের দায়িত্ব, দেন দুটো দুটো চ্যানেল চালানো। তোমরা তো জানো ভূত সত্য আমাদের পুরো বন্ধ হয়ে বসে রয়েছে, প্রিন্সও এদিকে অনেক চাপে থাকে, মানে নানা দিক থেকে না প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য চেষ্টা করলেও ঘটনা দিতে পারি না। যাই হোক, আর কথা বলে সময় একদম নষ্ট করব না, এবার যাবো আমরা সোজা ঘটনায়। আজকে সবাইকে বলবো প্রথমে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দাও ঘটনা শুরু হওয়ার আগে, কারণ আজকে ঘটনাটা ভয় হতে চলেছে। এবার একটা ঘটনা বলি শোনো। আজকের ঘটনাটা যিনি পাঠান একটি সরিষার তেল কোম্পানিতে উনি কাজ করেন। তেল কোম্পানিটা হচ্ছে আমাদের কলকাতার হুগলিতে। এবার হুগলিতে কোন কোম্পানি আমি সেটা বলবো না, এখানে বলা যাবে না। তো ওনার আজকে জীবনের সত্যি কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে তুলে ধরবো। আচ্ছা, দাদা ভাইয়ের বয়স এখন মোটামুটি বর্তমানে 47-48 বছর হবে। দাদা ভাইয়ের একটি পরিবার আছে, দুটি সন্তান আর ওনার ওয়াইফ, মা বাবা, পুরো একটা ভরা পরিবার নিয়ে উনি সংসার চালান। উনি কিন্তু ওই ফ্যাক্টরিতেই থাকেন, ওনার বাড়ি মেদিনীপুরে। উনি কিন্তু প্রত্যেক দিন যাওয়া আসা করেন না, ছুটি যখন পান তখন দুদিন তিন দিন গিয়ে থাকেন, নাহলে সপ্তাহে যান। এবার আমি ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। দাদাভাই বলেন, আমি কাজের মধ্যে থাকি, আমার সত্যি কথা বলতে আপনার ঘটনা শোনা হয় না। আমার বাড়ির লোক মেদিনীপুর থেকে অনেকে আপনার ঘটনা শোনে, সেটা আমি জানি। মেদিনীপুরে প্রচুর ভাই বোন আছে যারা আমার ঘটনা শোনে, পাঁশকুড়া, তারপর আমাদের মেদিনীপুরের আরও মানে ভেতরে ভেতরে অনেক জায়গা আছে, যদিও এখন আমার বর্তমানের নামগুলো মনে পড়ছে না। তো ঘটনাটা ঘটে, আমাদের দাদাভাই বলছেন, আপনাকে কি বলবো, আপনার একটি ঘটনা আমার বাড়ি থেকে আমাকে শেয়ার করেছিল আমার মেয়ে। আমার মেয়ে এখন ক্লাস 11-এ পড়ে। তো আপনি যে টিপসগুলো দেন আমার বাড়ির লোক সেই টিপসগুলোও করে। হ্যাঁ, কিছু কিছু টিপস ওরা করেছে যেগুলো হয়েছে, কিছু টিপস করেছে যেগুলো হয়নি। একদম অরিজিনাল রিভিউ দাদাভাই দেন। এবার দেখো, সব টিপস যে সবার হবে এরকম কোনো মানে নেই। সব টিপস যে করছে একদম আমি যেরকম বলছি সেরকম করছে কি করছে না সেটা আমি জানি না। তবে আমাকে যারা পার্সোনালি বলে যে টিপসগুলো কাজে দেয়, যেগুলো বেঙ্গলি ব্লগার শোনায়, আমি তোমাদের টিপস শেয়ার করি, সেই টিপসগুলো কিন্তু বহু মানুষ করে উপকৃত হয়েছে।
এর আগেও তোমরা দেখেছো দীঘা ঘুরতে গিয়ে দুটো ছোট বাচ্চা, সেও বলছিল যে আপনার টিপস দেখে আমার মা করে দেয়, আমার বাবাকে জিনে ধরেছিল, আমার বাবা সুস্থ হয়। তার আগেও কিন্তু অনেক কিছু কবিরাজি করা হয়, কিছু হয়নি। তো সেটা হচ্ছে তোমাদের জলজ্যান্ত প্রমাণ আমি তোমাদের তুলে ধরেছি। আচ্ছা, এবার ঘটনাটা ঘটে যখন মেয়ে, ওনার মেয়ে দাদাভাইয়ের আমার যখন একটা টিপস ভিডিও আর একটা লং ভিডিও শেয়ার করে, যখন তার বাবা দেখে, তারপর থেকে ওই হয় না ফোনে তোমরা একটা ভিডিও দেখার পর দেখবে তোমাকে রেকমেন্ড করবে, তো সেরকম উনি আমার দুটো তিনটে ভিডিও দেখার পর রেকমেন্ড করতে থাকে, দাদাভাই দেখতে থাকেন। দাদাভাই বলছেন আমি মানে বহু বছর ধরে আমি ওই ফ্যাক্টরিতে কাজ করি, আর ওই ফ্যাক্টরিটা যে ভালো না, ফ্যাক্টরিটাও ভালো না, ফ্যাক্টরির পেছনে একটা জঙ্গল ভরা মাঠ আছে, মাঠ, সেই মাঠটায় মানে কেউ যায় না, যত মিলের নোংরা সব ওখানে ফেলা হয়। এমনকি শুধু মিলের বলে না, দূর দূরান্ত থেকে গাড়ি এসেও ওখানটা মানে ময়লা ফেলে যায়। বলছে ঘটনাটা ঘটলো, মানে আপনার ঘটনাগুলো আমি শুনছি, আর ঘটনাগুলো শুনতে শুনতে আমার মনে হচ্ছে যে আমার তো এরকম অনেক কিছু অভিজ্ঞতা এখানে থেকেও হয়েছে, তো আমি এই দিদিভাইকে ঘটনাগুলো শেয়ার করব। এবার দাদাভাই বলছেন শেয়ার করব ভাবলেই তো শেয়ার করা যায় না, ভাবছি শেয়ার করব, সময় পাচ্ছি না, একদমই পাচ্ছি না। মেয়েকে আমি বললাম যে তুই এই ম্যাডামকে একবার শেয়ার কর না। মেয়ে বলল দূর, তুমি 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 বলবে, তোমার সাথে ঘটনা ঘটেছে, তুমি বলবে, আমি কিভাবে বলবো। তো আমি বললাম ঠিক আছে। তারপর দাদাভাই বলেন একদিন আমি ঘটনা আপনাকে পাঠানোর জন্য আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও মেয়ে দেয়, হোয়াটসঅ্যাপে আপনাকে আমি কন্ট্যাক্ট করি। দাদাভাই তখন লেখেন, ওনার ঘটনাটা আমি বলি। বলছে আমাদের যে ফ্যাক্টরির সীমানা একটা লম্বা বড় পাঁচিল, নিচে দাঁড়িয়ে মাটিতে ওই পাঁচিলের ওপারে দেখা কারোর পক্ষে সম্ভব না, সে 6-7 ফুট হলেও দেখতে পারবে না, এত লম্বা পাঁচিল তোলা। তবে যদি ধরো তুমি ফ্যাক্টরির ভেতরে কাজ করছো কোনো ফ্যাক্টরিতে, তখন তুমি ওই ফ্যাক্টরির যে দোতলা আছে অনেক উঁচু তো, যেহেতু উনি ঘানি চলে সর্ষের তেল, বলছে যখন দোতলায় উঠি যেখানে ঘানি চলে ওখান থেকে রাতের বেলা খাপ খোপ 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 করা আছে, ওখান থেকে পেছনটা দেখা যায়। দাদাভাই বলছে একদিন রাতে আমি আর আমার সাথে আরও 2-3 জন ছিল, আমরা ওই ঘানিতে উঠে মানে আমরা সর্ষে ঢালছি, বস্তা কাটছি, সর্ষে ঢালছি, একার দ্বারায় হয় না, 2-3 জন লাগে, একজন বস্তা ধরে, একজন কাটে, আর একজন পেছন দিয়ে সাপোর্ট করে।
তিনজন কাটছি। হঠাৎ করে ঝড় নেই, জল নেই, বৃষ্টি নেই, কিচ্ছু নেই, ওই যে মাঠের মধ্যে যে ময়লা ফেলায়, ময়লা বলতে বেশিরভাগ ন্যাকড়া ছোকরা, তারপরে তোমার প্লাস্টিক কাগজ, বাড়ির নোংরা, এসব তো পুরো জিনিসটা না এরকম ঘুরছে ওখানে, মানে মনে হচ্ছে জাস্ট একটা ঝোড়ো হাওয়া চলছে। আমরা সাইক্লোনগুলো যে দেখি পাকাতে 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 সমুদ্র দিয়ে ওঠে, ঠিক ওই রকম ময়লাগুলো ঘুরতে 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 মাঠের মধ্যে ঘুরছে, উপরে উঠছে না, মাঠে ঘুরছে গোল গোল করে। দাদাভাই প্রথমে দেখেননি, দেখেছে দাদাভাইয়ের সাথে কাজ করছিল আর একজন লেবার। সে লেবার দাদাভাইকে বলে যে এই ওটা কি? তখন তারা ওখান থেকে দেখে, বলছে প্রথমে মনে হচ্ছিল একটা হাওয়া যেটা ঝড় বা সাইক্লোনের মতো নোংরাগুলোকে ঘোরাচ্ছে, কাপড় টাপড় রয়েছে তো, পাতা, প্লাস্টিক। তারপর কিছুক্ষণ পর তারা ভালো করে লক্ষ্য করে যে বাইরে তো ঝড় উঠিনি, আর ঝড় ওঠার টাইমও না তখন, তাহলে পারে ওখানে কি হচ্ছে? তখন তারা খুব ভালো করে যেটা লক্ষ্য করে, ওখানে যেটা দেখছে ঝড়ের মতো, ওইটা একজন অশরীরী এক মহিলার, যেরকম দেখবে গ্রাউন্ড পড়ে থাকলে লং গ্রাউন্ডগুলো পড়ে না, দেখবে মেয়েরা যখন ঘোরে গ্রাউন্ডটা পুরো দেখবে ঘুরতে থাকে, অনেকটা ঘের হয়। ঠিক তারা তিনজন দেখে যে ওইটা কোনো সাইক্লোন ঝড় কিছু না, ওইটা একটা গ্রাউন্ড মতো কিছু পড়ে একজন তার সশরীরে ওখানে ঘুরছে। এইটা দেখে তারা বলছে এ কী রে, এটা কি দেখছি আমরা? তিনজনে প্রচণ্ড ভয় পায়। নিচে আসে, নিচে এসে যখন সুপারভাইজার ছিল, সুপারভাইজার যখন বলছে যে কি হলো, তোমরা ঘানি বন্ধ করে দিলে, ঘানি চালাও, মাল তো আমাদের কালকে ডেলিভারি করতে হবে। বলে আমরা এখন উঠবো না, কাজ করব না। তখন বলছে কেন, কি হয়েছে? তখন তারা বলছে যে সুপারভাইজার যিনি বলছে যে স্যার আপনি একটুখানি উপরে গিয়ে ওই পেছনে যে ডাস্টবিনের মাঠটা রয়েছে আপনি একটু ওইদিকে দেখেন, আমরা কিছু একটা দেখেছি। সুপারভাইজার তো সবই জানে অলরেডি অনেক আগে থাকতে। সুপারভাইজার তখন বলছে যে হ্যাঁ ওই মাঠটা তো ভালো না, যেহেতু ওখানে অনেক নোংরা ফেলা হয়, তারপরে যখন ফ্যাক্টরিটা নতুন নতুন হয় ওখানে দুই একটা মার্ডারও হয়েছিল ওই জমিতে, হ্যাঁ ওখানে খারাপ আছে। বলছি কি আমরা এখন রাতের বেলা উঠবো না, ভোর হোক আমরা কাজ করে দেবো, এখন উঠবো না। মানে সুপারভাইজার বলছে তোমরা ওইদিকে তাকাবে না, তোমরা তোমাদের মতো কাজ করো। কিন্তু এটা তো কখনো হয় না, তুমি একবার যেদিকে চোখ চলে গেছে কাজ করতে করতে তোমার বারবার ওদিকে চোখ যাবে, তোমাকে টানবেই, তুমি কাজ করতে পারবে না। যাই হোক, শেষে সুপারভাইজার বলল যে ঠিক আছে, তোমরা যখন এতবার করে বলছো তাহলে এতবার করে যখন বলছো কাজ বন্ধ থাক। তো কাজটা তখন রাতের বেলা 2 ঘন্টা বন্ধ রাখে। বন্ধ রেখে আবার 3টের পর সুপারভাইজার উঠে চেক করে কোনো কিছু নেই, একদম যেরকম ময়লার স্তূপ হয়ে থাকে ওরকমই পড়ে আছে, কোনো আর কিছু নেই। তারপর আবার কাজ শুরু হয়। দাদাভাই বলেন এটা প্রথম না, এরকম প্রায় হতো। হয়তো রাতের বেলা কোনো কারণে আমরা উপরে ধরো মাল হচ্ছে না, মানে তেল হচ্ছে না, তা উপরে অনেক সময় ঘানি পরিষ্কার করার থাকে, হ্যাঁ, তারপরে আমাদের বস্তাগুলো সরানোর থাকে, তোলার থাকে। অনেক সময় আমরা কাজ করতে করতেও বহুবার দেখেছি যে কেউ একজন ওইখানে ঘুরে বেড়ায় ওই রাতের বেলা। দিনের বেলা তো কেউ যায় না, কাগজ কুড়ানিরাও যায় না, ওই জায়গাটা এতটাই খারাপ। কিন্তু রাতের বেলাও ওখানে, দিনের বেলা না দেখলেও রাতে ঘুরে বেড়াতে দেখা যায়, কিছু একটা ঘুরে বেড়াচ্ছে ওখানে গরু মহিষের মতো। হ্যাঁ, কিন্তু গরু মহিষ আসার কথাই না ওখানে, কোনো সময় মানুষ ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখা যায়। এবার ঘটনাটা বলি। দাদাভাই বলেন, আমি একটুখানি খোলাসা করে বলে দিই, কারণ এটা অনেকের ঘটনাটা শোনার পর মনে একটা কৌতূহল আসতে পারে, কি কারণ, কি দেখেছিলাম। সেটা হচ্ছে সুপারভাইজার আমাদেরকে দুদিন পর সুপারভাইজার বলে যে শোনো, আমি তো সুপারভাইজার এখানে অনেক দিন ধরে রয়েছি, তোমরা কাজ করছো আজকে কেউ 3 বছর, কেউ 1.5 বছর, আমি দীর্ঘদিন ধরে এখানে রয়েছি। আমি তোমাদের একটা কথা বলি, এই যে তোমরা রাতের বেলা প্রায় দেখে ভয় পাও, ওইদিকে তাকিও না, যে আছে তার মতো আছে, সেই দিকে আসবে না, কারণ ফ্যাক্টরিটা পুরোটাই বন্ধন করা আছে, বাধা আছে। বলছে আগে একটা সময় যখন আমি প্রথম প্রথম জয়েনিং করি অ্যাজ এ সুপারভাইজার পদে, তখন রাতের বেলা একজন মহিলা ফ্যাক্টরির ভিতর হেঁটে চলে বেড়াতো, একজন মহিলা। কিন্তু কোনো মহিলা এই ফ্যাক্টরিতে আজ পর্যন্ত পা রাখেনি, অ্যালাউ নেই, কিন্তু একজন মহিলা হাঁটতো। প্রথম প্রথম আমাদের ফ্যাক্টরিতে তখন 25-30 জন কাজ করতো, ছোট ছিল, আমি তখন নতুন, আমি তখন অনেক, আমি থাকতাম না রাতের বেলা, এখন তো থাকি, এখন ফ্যাক্টরি বড় হয়েছে, চাপ বেড়েছে, প্রচুর প্রচুর মাল আমাদের মানে প্যাকেজিং করতে হয়, থাকতে হয়, তখন থাকতাম না। 25-30 জন নিয়ে একটা ফ্যাক্টরি মানে বুঝতেই পারছো, প্রায় 20, 25, 22 বছর আগেকারের কথা বলছি। ওই সময় দেখতাম একটা মেয়ে হাঁটতো, আমি কোনোদিন দেখিনি প্রথমে। আমাকে লেবাররা প্রায় কমপ্লেন করতো, স্যার আমরা রাতের বেলা খুব ভয় পাই, আমরা কাজ করব না। অনেকে ছেড়েও গেছে না বলে, অনেকে বলেছে বলেও ছেড়েছে, অনেকে বলে করতে চাইছিল না। তাদেরকে বলি যে কেন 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 করবে না, কেন তোমরা কাজ, কি হয়েছে? তখন প্রথমে তো বলতে চায় না, পরে পরে তখন বলছে যে না স্যার আমরা কাজ করব না, ফ্যাক্টরির ভিতরে একজন মহিলার হেঁটে চলে বেড়ায়, যেটা তারা বোঝে অশরীরী, তারা বোঝে, কারণ অনেকেই সেই মহিলার পেছো করেছে। মহিলা হয়তো তাদের সামনে দিয়ে হেঁটে চলে গেছে অন্যদিকে, তারা পেছনে গিয়ে দেখছে সেই মহিলা নেই, মহিলাকে শুধু যেতেই দেখা যায়, সেই মহিলা আর আসে না, আর মহিলা যায় কোথায়? তো এই হচ্ছে দাদাভাই বলেন ঘটনাটা। তারপর সুপারভাইজারকে যখন কথাটা বলা হয়, সুপারভাইজার যখন খোঁজ খবর ছানবিন করে কি ব্যাপার, তখন জানা যায় যে ওই যে পেছনে যে মানে জঙ্গল মাঠ রয়েছে, এখানে ডাস্টবিন হয়ে গেছে, ওইটাকে খোলা ছিল। ওইটা কিন্তু অ্যাকচুয়ালিও যেটা জানতে পারি, ওটা আমাদের ফ্যাক্টরিরই একটা পার্ট। আমাদের এত বড় ফ্যাক্টরি তো, ওই ফ্যাক্টরির পার্ট, যেটা কোনো তান্ত্রিক বলেছিল যে সেটাকে তোমাদের ফ্যাক্টরি থেকে বাদ দিয়ে দিতে হবে, নাহলে তোমাদের এই ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে, এই ফ্যাক্টরি তোমরা চালাতে পারবে না। তো তারা তখন ওইখান থেকে পুরো ঘিরে দেয় উঁচু করে, আর ফ্যাক্টরিটা ঘিরে দিয়ে সেটা আলাদা করে যেটা ফ্যাক্টরির পার্ট সেটা তারা ওই তান্ত্রিক কাজ করে বন্ধন করে দেয়। যে আত্মা আছে সে ওইখানেই আছে, তাকে দেখা যায়, সে আসতে পারে না। অমাবস্যা পূর্ণিমার সময় প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, চুরির আওয়াজ, পায়ের নুপুরের শব্দ, হেঁটে যাওয়া, মানে এখনও দেখা যায়, কিন্তু ফ্যাক্টরির মধ্যে না, ওই তাকিয়ে থাকলে মাঠ দিয়ে দেখা যায়, মাঠ দিয়ে। এই আমাদের যে ফ্যাক্টরি বন্ধ হয়ে পড়ে রয়েছে, যেখানে আমি থাকি, তোমরা জানো, যারা পুরনো শ্রোতা তারা তো দেখেছো। অ্যাকচুয়ালি এই আমাদের এই ফ্যাক্টরিও কিন্তু প্রচুর মানে এরা তো তোমার মারোয়ারি ছিল, এই ফ্যাক্টরিটা নারকোল তেল কারখানা ছিল। তো তখন চলাকালীন দেখেছি, তখন তো স্কুলিং করছি, তখন তো বিয়ে হয়নি, তখন আমি দেখেছি যে প্রচুর পরিমাণে মানে থেকে থেকে তারা পণ্ডিত, পুরোহিত, অ্যাস্ট্রোলজার, তারপরে তান্ত্রিক এরকম নিয়ে আসতো, আর কত রকমের তারা কাজ করতো সারাদিন। আবার যেহেতু আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমার বাড়ির এই যে পাঁচিলের ওপারে জোড়া জোড়া মানে টয়লেট আছে, তো সেগুলো বলেছিল যে তোমরা এই টয়লেটগুলো ভেঙে দাও, ফ্যাক্টরি মানে সাথে লাগানো ছিল তো পাঁচিলের, বলেছিল তোমরা এটা ভেঙে মানে পাঁচিলটা আর তোমার ফ্যাক্টরিটা আলাদা করে দাও, ডিভাইডেড করে দাও। হ্যাঁ, তো মারোয়ারি তাদের পয়সা আছে, যেরকম বলেছে সেরকম করেছে। তারপরেও কিন্তু এই ফ্যাক্টরি চালাতে পারিনি, ফ্যাক্টরি চালাতে পারিনি কারণ লেবার টেবার যারা ছিল না তারা কাজ করতে চাইতো না, ভয় পেত। হ্যাঁ, কারণ এখানে ওই যে তোমাদের বলেছিলাম না একজন বিহারি মারা গেছিল, তারপর থেকে তার আত্মাটা প্রায় এখানে লেবার মিস্ত্রি যারা ছিল না তারা সুপারভাইজার দেখতে পেত। তারপর আস্তে আস্তে রাতে কেউ কাজ করতে চাইতো না, দিনের বেলা আর মানে একটা ভুতুড়ে জায়গা না, একটা পরিত্যক্ত কেমন হয়ে যায় না, তো তারপরে আস্তে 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 বন্ধ হয়ে যায়। লেবারদের অত্যাচারও বাড়ে, মালিকের সাথে ঠিক আন্ডারস্ট্যান্ডিং হয় না অনেক কারণে। কিন্তু একটাই মানে এখানে শুনেছিলাম যে সেই ছেলেটার আত্মা নাকি দেখা যায়, এরকম বিহারের ছেলে ছিল তো, হাফ প্যান্ট পরে গামছা নিয়ে কাঁধে, যেরকম সময় মারা গেছে যেরকম পরনে পোশাক ছিল সেরকম সেম সেম পোশাকে ছেলেটাকে দেখা যেত। তো এই রকম হয়। আর আমাদের দাদাভাই বলেন, আমাদের সুপারভাইজার বলে, যেই মেয়েটার কথা বলছি না, একটা মেয়েকে দেখা যায় বা কিছু, ওই মেয়েটাকে অ্যাকচুয়ালি ওখানে মার্ডার করা হয়েছিল। তখন ওই ফ্যাক্টরি হয়নি, বহু বছর আগে, বহু বছর আগে ওই মেয়েটাকে কোনো জায়গাতে তুলে এনে ওখানে শ্লীলতাহানি করে ওখানে মার্ডার করে ফেলে রেখে যায়। হ্যাঁ, তারপর থেকেই ওই মেয়েটার আত্মা নাকি ওখানে ঘুরে বেড়ায়। এটা সবার অনুমান যে এর আগে তো এরকম কোনোদিন হয়নি। আর ওখানে মেয়ে বলতো একটাই মেয়েকে ওখানে মার্ডার করা হয়েছিল, তো হতে পারে ওই মেয়েটারই আত্মা। এই হচ্ছে অনুমানে বললাম। এখন তার আত্মা কি অন্য কারোর আত্মা সেটা আমি জানি না, এটা দাদাভাই অনুমান করে বলেছেন, কারণ এটা সুপারভাইজার দাদাভাইকে বলেছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে, অনেকদিন পর দিলাম। আর আমাদের শোনা কথাও রাতে দুর্ধর্ষ দুটো ঘটনা আছে, স্পেশাল এপিসোড হতে চলেছে, কেউ মিস করো না। এখন চলো তোমাদের কমেন্টের নামগুলো পড়ি। চলো প্রিয় দর্শক বন্ধুরা, চলো তাড়াতাড়ি তোমাদের কমেন্টের নামগুলো পড়ে নিই। প্রথমে শ্রাবণী হাজরা, প্রদীপ দাস, রূপা দে, তারপরে দেবস্মিতা চক্রবর্তী, সন্তুর দুনিয়া, সুজাতা দাস, আচ্ছা প্যান্থার গেমিং ওয়াইটি, কৌশিকী ঘোষ, রূপা দে, আমাদের মিম বাংলাদেশ থেকে কমেন্ট করেছো, চৈতালি রয়, অ্যাঞ্জেলিনা সোরেন, সুকন্যা, আয়ান হালদার, তারপরে রিয়া রয় ঘোষ, তারপরে কমেন্ট করেছো Pintu Ghosh, Pinki Das, Dutta channel S DSSB family, Abdul Haque ভাই বাংলাদেশ থেকে, বাবন সাহা, আর তারপর কমেন্ট করেছো একদম লাস্টে ধীতিকণা, যাকে আমি কিছুদিন আগে বলেছিলাম, ধীতিকণা দে সরকার কমেন্ট করেছো, বলেছো মা বাবা বলে কি তার দোষ দেখবো না? কত বাবা মা তার ছেলে মেয়ে বা বউয়ের মৃত্যুর কারণ হয়। আমার কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই কাজের কথা, আর সত্যি শুনতে সবার খারাপ লাগে। আচ্ছা, অন্যায় দেখেও আমি তার পেছনে তেল মারতে, তোমার ভাষা খুব খারাপ বোন, আমি আর পড়লাম না। আর শোনো, তোমার যদি মনে হয় তুমি অতটাই প্রতিবাদী, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে অনেক কিছু খারাপ হচ্ছে, ঠিক জায়গা মতো গিয়ে প্রতিবাদটা করো, তাহলে ভাববো তোমার অনেক সাহস আছে। কারণ তোমার আমি কমেন্ট এখানে পড়বো না, এটা আমার চ্যানেল, তোমার মুখের ভাষা এতটাই খারাপ, তোমার যদি কথাগুলো পড়তে যাই আমারও মুখের ভাষাটা খারাপ করতে হবে। সো আমি তোমার কমেন্ট পড়বো না। তোমার যদি ভালো লাগে তুমি আমার অবশ্যই ভিডিও দেখতে পারো, ভালো লাগলে ভালো কমেন্ট করবে, খারাপ কমেন্ট করো না। তুমি একটা বাবা মাকে সেদিনকে ঘটনায় তুমি বলেছিলে যে এইসব বাবা মাকে জুতো দিয়ে মারা দরকার, জুতো পেটা করা দরকার। তো আমি তোমাকে বলেছিলাম বাবা মা বাবা মাই হয়, প্রত্যেকটা প্রাণী পশু পাখি সবার বাবা মা আছে। তুমি কারোর বাবা মা খারাপ হোক ভালো হোক, তুমি বলতে পারো না জুতো পেটা করার কথা। তোমার রাগ, তোমার ক্ষোভ, তোমার যাই থাকুক, তুমি যতই প্রতিবাদী হও, তা বলে তুমি এরকম মুখের ভাষা বাবা মা তুলে বলতে পারো না। এটা প্রতিবাদী বলে না, এটা অশিক্ষিত মূর্খের পরিচয়। ঠিক আছে বোন? আর তুমি বলেছো না, আমি তোমার কমেন্ট পড়েছি সব সেদিনকেই, তুমি বলেছো যে তুমি খুব প্রতিবাদী, তুমি মানুষকে এরকমই বলো, ওই জন্য মানুষ তোমাকে দেখতে পারে কি পারে না, এইসব তুমি হাবি জাবি লিখেছো। তো তাহলে তোমাকে বলি, তোমার যদি এত প্রতিবাদ করার যদি ইচ্ছা হয় না বোন, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে অনেক এরকম খারাপ কাজ হচ্ছে, সেই জায়গায় গিয়ে প্রতিবাদ করো, তুমি হাইলাইটও হবে, তোমাকে মানুষ পছন্দও করবে। তোমার মতো মানুষের আমাদের পশ্চিমবঙ্গে দরকার আছে। সবাই পারে না, সবাই প্রতিবাদ করতে গেলেই না কি বলতো, পুলিশ প্রশাসন এসে তাদেরকে আটকে দেবে, তাদের উপরে একটা ফালতু কেস দিয়ে দেবে। তুমি তো প্রতিবাদী, তুমি তো কিছু ভয় পাও না, তুমি তো সব কিছু করতে পারো, তাহলে তুমি জায়গা মতো প্রতিবাদ করো। আমার চ্যানেলে এসে প্লিজ তুমি এরকম ভাষা দিয়ে প্রতিবাদ করো না, তোমাকে আমি হাত জোর করছি, ঠিক আছে ধীতিকণা? যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল, টাটা।